শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, শ্রদ্ধেয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিনিয়ত মেডিকেল বুলেটিন থেকে যে সমস্ত ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই ওষুধ সম্বন্ধে, সেই মেডিকেল বুলেটিন থেকে আজকেও আপনাদের সামনে কিছু কথা তুলে ধরছি। আপনারা বারবার ভাবনা চিন্তা করবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন আমি যেগুলো বলছি সেগুলো ঠিক না বেঠিক, তাহলেই বুঝতে পারবেন এই ডাক্তারি দুনিয়ার ফাঁক ফোকর, ধাপ্পাবাজি, রোগীদের ঘাড় মোড়ানোর ব্যবস্থার বিষয়গুলো। আপনারা সব সময় সাবধান থাকবেন, সচেতন থাকবেন, পত্র পত্রিকা পড়ে জেনে নেবেন, অনলাইন থেকে জেনে নেবেন, তাহলেই বুঝতে পারবেন আপনাদের জীবনে কথাগুলো কতটা প্রয়োজনীয়। যেমন এই করোনাকালীন যেসব ধাপ্পাবাজি ছিল, বিগত দিনে করোনার শিকার হয়েছেন অনেকেই, তার থেকে ভয়ে মরেছেন বেশি মানুষ। রাস্তাঘাটে শুয়ে থেকে, ড্রেনের ধারে শুয়ে থেকে রাত্রিবেলায় মশার কামড় খেয়ে, তারপরে সকালবেলায় উঠে লাইন দিয়ে করোনার ভ্যাকসিন নিয়েছেন আপনারা বিগত দিনে। আজকে তার কুফল ফলছে, সেই কুফলগুলোর জন্য অনেকেই ভুক্তভোগী। কারো কোমর যন্ত্রণা, গাঁঠের যন্ত্রণা, আর হচ্ছে দুর্বলতায় ভুগছেন, আর হচ্ছে অ্যালার্জিতে ভুগছেন। এইগুলো সবই বিগত দিনের করোনা ভ্যাকসিনের কুফল। তো এগুলো আপনারা সবাই বুঝতে পারছেন। এই করোনার ভ্যাকসিন নিয়ে মানুষের উপকার তো কিছুই হয়নি, বরঞ্চ অপকার হয়েছে, শরীরের ক্ষতি হয়েছে, অ্যালার্জির শিকার হয়েছে মানুষ, গাঁঠের ব্যথা, যন্ত্রণা, আর হচ্ছে মানুষের কর্মক্ষমতা অনেকের কমে গেছে, তারা খাটতে পারছে না, হাঁসফাঁস করছে, এইসব বিভিন্ন দুর্লক্ষণ দেখা দিচ্ছে, বিভিন্ন কুফল দেখা দিচ্ছে। এই পরবর্তী কুফলগুলো সবই হচ্ছে করোনা ভ্যাকসিনের জন্যই ঘটছে। এখন এই করোনা রোগটা আসলে ইনফ্লুয়েঞ্জা, এতে শ্বাসকষ্ট হয়। এই রোগে এটা একটা ভাইরাসের নাম করোনা। করোনাটা কোনো রোগ নয়, করোনাটা ভাইরাসের রোগ। যেমন এডিনো ভাইরাস, তেমনি এই করোনা ভাইরাস, এটা ইনফ্লুয়েঞ্জার ভাইরাস। এটা হচ্ছে মানুষের শ্বাসকষ্ট হয়, জ্বর হয় অতিরিক্ত, সেটা কমতে চায় না। তাই করোনাকালীন পরিস্থিতিতে যুদ্ধকালীন পরিস্থিতি সৃষ্টি করে মানুষকে এই ভ্যাকসিন নেওয়ানো করা হয়েছে। বিভিন্ন ভয় দেখিয়ে এই গাড়িতে উঠতে পারবে না, তারপর হচ্ছে কোথাও গিয়ে সে হচ্ছে হোটেলে থাকতে পারবে না, রেস্টুরেন্টে থাকতে পারবে না, সমাজে তাকে নানা রকম বিপদে পড়তে হবে। এই সব ভয় দেখিয়ে তখন করোনার ভ্যাকসিন দেওয়া হয়েছে মানুষকে। আজ মানুষ ভুক্তভোগী। তাই আমি এ বিষয়ে আর কিছু বলতে চাই না। এ সম্বন্ধে আপনারা পত্রপত্রিকা থেকে ভালো করে দেখে নেবেন, এগুলো সম্বন্ধে আপনারা আরও জানবেন। আপনাদের জ্ঞান আমার থেকে অনেক বেশি, তাই আমি আর কিছু বলছি না। শুধু রিকোয়েস্ট করব, দয়া করে আমার এই ভিডিওটা জনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন বেশি বেশি করে, সাবস্ক্রাইব করবেন আপনাদের সামনে যাতে এই ভিডিওটা সবার আগে পৌঁছে যায় তার জন্য। এইভাবে আমার কষ্ট ও পরিশ্রম লাঘব করবেন দয়া করে আপনারা। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো অনন্ত বিশ্ব বার্তা থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee.